আমাকে ওখানে দেখে দাঁত মুখ কিভাবে এই চলে আসছে, চলে আসছে।
এ বাবা রে,
এই যে ওইদিকে দুটো চলে গেছে, এই যে ওইদিকে আরেকটা আসছে ছুটে ছুটে, ওই ওই দেখ আরেকটা পেছনে ওই যে।
ও নেয়নি বলে এরা কেউ নিল না।
বাবা
ও বাবা, এইখানে এখানে এখানে কতগুলো এক জায়গায় বসে আছে।
এই এই বাদে এই বাদে এই বাদে
আর আমি
মা কি সুন্দর বসছে।
পাঁচখানা।
হ্যাঁ ওই একটা,
এই দেখা যাচ্ছে কোথায়, সামনে আয়।
এই আমাদের
ও বাবা, এই এইবার কুকুর আসছে, কুকুর আসছে রে।
এ তোর কলা, ও কুকুর লেগেছে, কুকুর লেগেছে।
দেখো কজন এসছে একসাথে, চার পাঁচজন। কই আরেকটা কোথায় গেল? তিনটে দেখা যাচ্ছে তো।
সেই ওই মাথায় আর
ওই যে চলে গেছে, চলে গেছে, আরেকজন পেছনে মনে হয়।
নিচে কেন তো খাচ্ছে না কেন? আহ আহ আহ
পাঁচজন একসাথে সকালবেলা।
আর একটা গো চারটা দেখি
ওই যে ওই যে আরেকটা সেই চলে গেছে ওইদিকে।
তবে এখনো কতগুলো এখানে বয়স হয়ে তার জন্য গালে পড়া তারপর
খাচ্ছে না
রাজা মানে
সব ওইদিকে তাকিয়ে আছে।
হ্যাঁ
ওইদিকে একটা আছে না, মোট পাঁচটা।
খাচ্ছে না কেন?
এই ওই তো নিয়েছে একটা রে।
নিচে বিস্কুট নিচে
হ্যাঁ হ্যাঁ নিয়েছে।
আমি একটা দেবো। কই গো?
আমার হাতে যা কাদা,
ও বাবা,
কলাটা নিয়ে আয় না ও। নে নে নে,
তাকাতে ভালো। বাবা মুখ দেখলে ভয় লাগে। না না,
কলা খাও, কলা খাও, কলা খাও।
বিশাল রাগ। দেখি এই দেখি একটা বিস্কুট নেই। এই কুকুর দেখে মনে হয় ভয় পাচ্ছে।
এই পিছনেরটাকে বলো।
কলা দেওয়ার দরকার নেই বাবা।
এইটা এক দি ওটা কিরকম কাছে গেছে দেখ ওদের।
ওরা এত মানুষ দেখে মনে হয় থতো মতো খেয়ে গেছে।
ছাড়া
এবার এরা কিন্তু খাওয়ার জন্য ইয়ে করে, কিন্তু এরা খাচ্ছে না কেন? আশ্চর্য। দূর বাবা,
বাবা কিরম করে বসে।
কোথায় এসে পড়লাম রে বাবা। হবে না।
খাবে না।
ও ওই দিক দিয়ে সব খাচ্ছে।
ও কলার চেহারা দেখে ভালো লাগছে না খেতে।
ওই দোকান থেকে খাবার কেড়ে নিয়ে খাবার বের করে নিয়েছে। প্রথমে টেনেছে আসেনি, দ্বিতীয়বার টেনেছে আসেনি, লাস্টে গাছ ধরে টেনেছে।
এই আবার ছুটে লাভ
ওই চালে উঠে গেছে একটা,
চালে উঠেছে।
এও চলে যাবে।
এটা আরেকটা
সে নিজে যেটা বসছিল সেটা চলে গেছে?
না না আছে।
ওখানে কটা গেছে?
ওখানে দুটো,
ওখানে একটা আগে গেছিল আর একটা চলে গেল।
আর ওই একটা গেল, আর একটা তিনটে, চারটে, আর নিচে আর একটা কই?
এই মোট পাঁচটা, এই যে তিনটা আর দুটো আছে, এই তো আছে।
ও তো তোমার এরা খাচ্ছে না কেন?
এটা খেয়ে এসছে মনে হয়।
ন্যাজে হাত দিলে তো গাবালে ছিঁড়ে যাবে।
না না, সেই বাজার থেকে আসা যাওয়া করতেছে, বাজারে ছিল সেই লটপটের দোকানে, সব অনেক কিছু মিষ্টি মিঠাই খেয়েছে তো ওগা সে গানতে। হ্যাঁ,
বল, এ ও চালে উঠে গেছে,
ও বাবা, কি দেখাচ্ছে এটা? না চুলকাচ্ছে?
ন্যাজ চুল করছে।
ও
ন্যাক চুল করছে।
ও মা, কি সুন্দর করে বসছে।
পা চুলকাচ্ছে দেখো,
বিস্কুট খেয়ে সে চলে যাবে।
চুলকাচ্ছে যেন মনে হচ্ছে কি দেখাচ্ছে।
পেছনটা দেখ পুরো মানুষের মতো।
আমার বিনাই কাশিনি।
ওই দে, ও তো চুলকাচ্ছে কেন রে বাবা?
ওরা গা চুলকায় না। এই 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 কলাটাও রেখে দে।
চলে গেল।
ওই ই ঠিক
আরে ভয় পেয়ে গেছে,
সেই যায় সব গিয়ে মানে ক্লাবের মাথায় ফেলে দিই।
মারবে ওরা। এই এই এই, যাচ্ছিস কেন? চলে চলে আসো। ওরা মারবে, ওরা মারলে একদম সারা জীবন এক
এক চড়ে দাঁত ফেল দেবে।
একসাথে দাঁত ফেলবে।
জ্বর এসে বড় মামা।
চলে গেছে।
কেটে।